আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
বাইরে ভাই, এটা কি কন্টেন্ট নিয়ে আসলো উমর ভাই? উমর ভাই তো কাপল ব্লগারদের পুরাই পিছন মাইরা দিছে।
দাবি আমাদের একটাই, বউ ব্যবসা করতে চাই।
না ভাই, আমি বলছিলাম আর কি, উমর ভাই যেরকম ভাবে যে একটা কন্টেন্ট তৈরি করছে, কাপড় ব্লগারদের পুরাই কাপড় চোপড় খুললা পালাইছে আর কি।
তুমি কে, আমি কে? বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী।
উমর ভাইয়ের এই কন্টেন্টটা দেখার পর ভাই আমি পুরা নিশ্চিতভাবে এই কথাটা বলতে পারি, কাপল ব্লগারদের একটারও ঘুম নেই। কাপল ব্লগারদের যতগুলো আছে সবগুলো ঘুম একদম হারাম হয়ে গিয়েছে।
তাই আমাদের এই বউ ব্যবসায়ীদের আন্দোলনকে সফল করতে,
কারণ কাপল ব্লগাররা যা শুরু করছে, কাপল ব্লগাররা যা করে তা কিন্তু বাস্তব চরিত্র গিয়ে উমর ভাই তুলে ধরেছে উমর ভাইয়ের ভিডিওর মাধ্যমে। আপনারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। তাহলে আর দেরি কিসের, চলন ইন্টু মানে ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
আপনারা তাদেরকে অসম্মানের সাথে বরণ করে নিন।
এক করে একদম বাস্তব চরিত্র অভিনয়, কারণ কাপল ব্লগাররা যেই জায়গায় যায় তাদেরকে অসম্মানের সাথে ঠিক এরকমভাবে জুতাটা বাইরে, আর জুতাটা যখন বাইরে তখন তারা আইসা বলে যে আমাদের এখন কোনো কিছু হয় নাই।
বউ ব্যবসায়ী কমিটির সভাপতি লিঙ্ক সম্রাট।
এই কথাটা দিয়ে সে কাকে বোঝাচ্ছে আমরা কিন্তু প্রত্যেকটা মানুষই কম বেশ বুঝে গিয়েছি। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় কাপল ব্লগার, কাপল ব্লগারদের হেডমাস্টার ইমরান বিপি। ইমরান বিপি তার বউকে নিয়ে এসে যে একটা অবস্থা করে, ইমরান বিপি এবং তার ভাই দুটোটা হচ্ছে পুরা একটা প্রতিবন্ধী, আর প্রতিবন্ধীগুলো কিন্তু বউ নিয়ে এসে কন্টেন্ট তৈরি করে।
রোস্টারদের কারণে আমরা বউ ব্যবসায়ীরা নির্যাতিত।
একদম ঠিক কথা বলছেন ভাই, রোস্টারদের কারণে কাপল ব্লগাররা কোনো ধরনের কোনো ভিডিও করতে পারে না, কিন্তু কিছু কিছু কাপল ব্লগার আছে তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। আর যখন লজ্জা শরম থাকে না তারপরও তাদেরকে যত কথা বলেন না কেন তারা বউ নিয়ে এসে ব্লগ ভিডিও করবে, কাপল ব্লগার বলে কথা।
রোস্টাররা আমাদের সংখ্যালঘু পেয়ে তারা আমাদেরকে রোস্ট করে,
বাইরে ভাই আমি কি বলবো বুঝতে পারতেছি না, আমি কি হাসবো না অন্য কোনো কিছু বলবো। কাপল ব্লগাররা বলে সংখ্যালঘু, এই কাপল ব্লগাররা যা শুরু করছে ভাই কোনো কিছু বলার নেই, কারণ কাপল ব্লগারদের আপনি যেরকম ভাবে রোষ করছেন আমরা কি রোষ করবো
তাদের রোস্ট দেখে লাখো জনতা আমাদের ভিডিওতে গালাগালি করে।
ভাই। কাপল ব্লগারদেরকে যখন আমরা রোষ করি তখন হাজারো জনতা লাখো মানুষ তাদেরকে গালাগালি করে কমেন্ট বক্সের মধ্যে গিয়ে, কারণ কাপল ব্লগার বলে কথা। কাপল ব্লগাররা কোনো কিছু পারক আর না পারক তাদের কন্টেন্ট দেখার পর আমার পায়খানা হয়ে যায়।
আমাদের মতো নির্লজ্জ বউ ব্যবসায়ীদেরও স্বাধীনতা চাই।
কাপল ব্লগারদের ভিডিও আমি সাধারণতভাবে দেখি না, আর যদি কোনো একটা কাপল ব্লগারদের ভিডিও দেখি তাহলে আমি টয়লেটের ভিতরে বসে বসে দেখি,
আরে আপনি আমাকে কাপল ব্লগার কন্টেন্টে মারা দিছেন,
কারণ তারা যে কন্টেন্টগুলো তৈরি করে এই কন্টেন্টগুলো টয়লেটের মতন। টয়লেটে যেরকমভাবে মানুষ আসে আর যে কাপল ব্লগারদের ভিডিও কিন্তু ঠিক এরকমই। কাপল ব্লগারদের ভিডিও থেকে কোনো কিছু শিকার নাই।
সাত মিনিটের একটা লিংক আপনাদেরকে উপহার দেব।
একদম ঠিক কথা বলছেন ভাই, কাপল ব্লগারদের প্রত্যেকটার একটার একটা লিঙ্ক ভাইরাল হয়, প্রত্যেকটা এরকম কাজ করে আর এরকম কাজ করে কারণে প্রত্যেকটা মানুষের সামনে এসে মুখ দেখাতে পারে না। তারা যখন মুখ দেখাতে চায় তখন মানুষ তাদেরকে এরকমভাবে জুতাতে ডিল মারে।
কাপল ব্লগাররা তো তারা নিজেরা যাই করুক আর না করুক, তাদের বউটাকে এরকম ভাবে দেখায়, তাদের উচ্চা নিচা পাহাড় যা কিছু আছে সবগুলো মানুষই কিন্তু দেখে, তাদের উচ্চা নিচা পাহাড়গুলো এরকম ভাবে দেখায়, তাদের ভিডিও দেখবে না কি করবে?
আমরা আমাদের বউদের আমাদের ভিডিওতে যেভাবে মনে চাবে সেভাবে দেখাবো।
হ্যাঁ, তাদের উচ্চা নিচা পাহাড়গুলো দেখবার জন্য কিন্তু মানুষের তাদের মূলত ভিডিও দেখে, এছাড়া তাদের ভিডিও থেকে কোনো কিছু শিক্ষা গ্রহণ করার মতন নাই। কাপল ব্লগারদের লিঙ্কের কথা শোনার পর মানুষের যেরকমভাবে খোঁজাখুঁজি করে, কাপল ব্লগারদের লিঙ্কের কথা শুনলে মানুষের যেরকমভাবে আনন্দ করে, ঠিক এই জায়গার মধ্যে কিন্তু এরা এরকমভাবে আনন্দ করছে যখন উমর ভাই বলছে আর কি যে সাত মিনিটের একটা লিঙ্ক দিবে।
দাবি আমাদের একটাই,
এই বউ ব্যবসায়ীদের যা লাভ ভাই আমরা বাঁচি না, কারণ বউ ব্যবসায়ীরা যা শুরু করে দিয়েছে বউকে নিয়ে এসে যেটা ইচ্ছে এটাই করে, এই কারণেই কিন্তু তাদেরকে আমরা বউ ব্যবসায়ী বলি।
রোস্টারদের এই নির্যাতন আমরা আর মেনে নেব না।
হ্যাঁ, আমরা তো রোস্টার হয়েছি শুধু বউ ব্যবসায়ীদেরকে রোস্ট করার জন্য। যারা অশৃঙ্খল করবে, অসামাজিক কাজ করবে তাদেরকে আমরা রোস্ট করি। এতে কি যদি কাপল ব্লগাররা আরও যা ইচ্ছে তাই কোক, আমাদের কোনো কিছু আসে যায় না। ভাই আপনারা কিন্তু আমাদের মতন একজন রোস্টার।
যেভাবেই হোক এই বউ ব্যবসায়ী আন্দোলন ঠেকাইয়া এই দেশ থেকে বউ ব্যবসা বন্ধ করতে হইব,
ভাই সেটা কখনো কোনো সময় পারবেন না, কারণ বউ ব্যবসায়ীরা বউ দেখে সেটা টাকা ইনকাম করতে পারে। বউ ব্যবসায়ীরা বউ দিয়ে সেটা টাকা ইনকাম করতে পারলে তারা কখনো কি আর কোনো সময় বউ ব্যবসা ছাড়বে?
এই দেশ থেকে বউ ব্যবসা বন্ধ করতে হইব।
তারা ভাই কখনো কোনো সময় বউ ব্যবসা ছাড়বে না, কারণ তারা বউ দেখে এসে ওসা নেশা পাহাড় দেখে এসে টাকা ইনকাম করতে পারে অনেক বেশি।
আমি তো প্রতি রাইতেই দেখি কি সুন্দর সুন্দর কন্টেন্ট।
রাত্রের দিনে চব্বিশ ঘন্টার মধ্যে যাই কিছু করুক আর না করুক, তারা বউ নিয়ে এসে কীভাবে ব্যবসা করবে এই জিনিসটা চিন্তা ভাবনা করে। তাহলে আপনি বউ ব্যবসায়ীদেরকে কিরকমভাবে আপনি বাদ দিবেন? কোনোভাবে ভাই বাদ দিতে পারবেন না।
কাপল ব্লগার ফলে কি এই দেশ কোনোভাবে উপকৃত হইতাছে?
একদম ভাই ঠিক কথা বলছেন। কাপল ব্লগারদের দ্বারাতে এই দেশের মধ্যে কোনো ধরনের কোনো উপকার হয় না, বরঞ্চ কাপল ব্লগারদের দ্বারাতে এই দেশের মধ্যে আরো অনেক ক্ষতি হচ্ছে। কাপল ব্লগারদের দেখার পরে নতুনরা কি করতেছে, বউ নিয়ে এসে ব্যবসা শুরু করে দিয়েছে। এই কারণে কাপল ব্লগারদের দ্বারা কোনো ধরনের কোনো উপকার হয় না, বরঞ্চ তাদের দ্বারা দেশ আরো নষ্ট হয়।
আমি তো প্রতি রাইতেই দেখি কি সুন্দর সুন্দর কন্টেন্ট।
ঠিক ভাই, নাহিদ ভাই কিন্তু কাপল ব্লগারদের ভিডিও দেখে, ঠিক আছে। নাহিদ ভাই দেখে হলো কাপল ব্লগারদের সুন্দর সুন্দর বউ দেখে এবং ওসা ওসা যে জিনিসগুলো আছে এগুলো নাপ দেয় আর কি, কত ইঞ্চি হয়েছে, কত ইঞ্চি ছোটো আছে, কত ইঞ্চি বড় আছে, এইটা হচ্ছে মূল বিষয়।
কারণ কাপল ব্লগ দেখলে নিজের কন্ট্রোল করতে পারি না।
হ্যাঁ, কাপল ব্লগারদের ভিডিও দেখার পরে কিছু কিছু মানুষের আপসাপ এমনই হয়, কাপল ব্লগারদের ভিডিও দেখার পরে রাতের বেলা ঘুম হয় না। কাপল ব্লগারদের ভিডিও দেখার পরে একটা জিনিসের চিন্তা ভাবনা করে সেটাকে কিভাবে কাছে পাওয়া যায়।
আরে আপনি দেখেন না, এই জায়গায় আমাকে কাপল ব্লগার কো লজ্জা শরম পড়ে আছে।
আরে ভাই আপনি কি বলেন, কাপল ব্লগারদের কোনো ধরনের কোনো লজ্জা শরম আছে নাকি? কাপল ব্লগারদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। কাপল ব্লগারদের কোনো ধরনের কোনো লজ্জা শরম না থাকার কারণে কিন্তু তাদেরকে আমরা কাপল ব্লগার বলি।
আরে আমাকে কাপল ব্লগার কো লজ্জা শরম থাকলে তো দেখবে,
মা বাবা আওয়াজ করে ছেলেটা বড় করেছিল, মা বাবা আওয়াজ করে ছেলেটাকে বিয়ে করেছিল যেন ছেলেটা সুন্দর করে চলতে পারে, সুন্দর করে থাকতে পারে। কিন্তু কে জানতো বউ নিয়ে এসে যে এরকমভাবে কাপল ব্লগ ভিডিও করবে? যদি জানতো তাহলে কি মা বাবা তাদেরকে জন্ম দিত নাকি? মা বাবা তো তাদেরকে জন্ম দিত না। জন্মের সময় এদেরকে কি করতো, একের গলা চিপে মেরে ফেলতো।
যার জন্য আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
কাপল ব্লগারদের হচ্ছে মূলত রক্তের মধ্যে সমস্যা। কাপল ব্লগারদের রক্তের মধ্যে সমস্যা হওয়ার কারণে কিন্তু তারা বউ নিয়ে এসে ব্যবসা করতে পারে। যদি তাদের রক্তের মধ্যে সমস্যা না হতো তাহলে তো তারা কখনো কোনো সময় বউ নিয়ে এসে ব্যবসা করতো না। কাপল ব্লগারদের বলে কথা, তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই।
তারা কি আসলে এই গ্রহের প্রাণী কি না?
আসলে ঠিক ভাই, কাপল ব্লগাররা এই গ্রহের কোনো প্রাণী না। তারা যদি এই গ্রহের প্রাণী হইতো তাহলে কি আর তাদেরকে মানুষের কাপল ব্লগার বলতো? কাপল ব্লগাররা কোন দেশের থেকে যে আসছে বা এই জিনিসটি বুঝি না। তারা মূলত হচ্ছে একটা অন্য ধরনের প্রাণী, তারা অন্য কোনো প্রাণীর থেকে তারা জন্ম নিয়েছে,
তোমাদের মতো কাপড় ব্লগাররা যারাই আছো বউ দিয়ে ব্যবসা করে খাও।
আর তারা অন্য একটা গ্রহ থেকে জন্ম নেওয়ার কারণে কিন্তু তাদেরকে আমরা কাপল ব্লগার বলি। মূলত হচ্ছে এরা হচ্ছে নির্লজ্জ বেহায়া মানুষ। কি বলেন ওমর ভাই?
এই পাতা চাবায় খাইলে লজ্জা শরম থাকে না।
হ্যাঁ, তাদের তো কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। তাদের লজ্জা শরম নাই গতিতে কিন্তু তাদেরকে বলা হয়।
যারা বউ দিয়ে ব্যবসা করে খায় তারাও তো পুরুষ না।
আপনি কোনো কিছু করেন আর না করেন, যদি আপনি বিয়ার পর বউ নিয়ে এসে কাপল ব্লগ ভিডিও করতে পারেন, বউ নিয়ে এসে যদি আপনি হোস্টি নষ্টি করতে পারেন, বউ নিয়ে এসে যদি আপনি এরকমভাবে হেসে বকর সকর উল্টাপাল্টা ভিডিও করতে পারেন, তাহলে কিন্তু দেখবেন আপনার টাকা ইনকাম করতে পারবেন অনেক বেশি।
কাপল ব্লগার গো ভিডিওতে নাকি মানুষ শুধুমাত্র কাপল ব্লগার গো বউ দেখার লিগে ঢুকে।
বর্তমানে কিছু কিছু কাপল ব্লগার আছে, তারা বউ দেখে আসে কিন্তু অনেক টাকা পয়সা ইনকাম করেছে, অনেক গাড়ি কিনেছে, অনেক বাড়ি করেছে, অনেক কিছু করেছে কাপল ব্লগাররা। তাহলে ভাই আপনি পারবেন না কেন? উমর ভাই যেভাবে যে একটা ভিডিও করেছে, এই ভিডিওটা আপনার কোন দৃষ্টিতে দেখছেন? কাপল ব্লগারদের কিন্তু পুরো একটা পেছন মেরে দিছে। আর কাপল ব্লগারদের পেছন মারার কারণে কিন্তু এখন কাপল ব্লগাররা আন্দোলন করতেছে। কাপল ব্লগারদের ভিতরে অনেক জ্বালা উঠে গেছে, তারা বোনের আর কোনো ধরনের কোনো ভিডিও করতে পারবে না। তো এই বিষয়টা আপনার কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।